আপনি কি জানেন আম দিয়ে এমন হালুয়া বানানো যায়? একবার মুখে দিলে মনে হবে এটা কোনো রাজকীয় মিষ্টি। যখন আমি বললাম আম দিয়ে হালুয়া বানাচ্ছি, তাহলে চলুন দেখে নেই। প্রথমে আমি একটি আম নিয়ে নিয়েছি, এরকম বড় আম নিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে, পাকা এবং মিষ্টি। আমটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি আমটাকে একটি ছুরির সাহায্যে ভালো করে এভাবে ফালটা করে কেটে নেব। এভাবে কেটে নিলে ভালো হয়। আমি আমটাকে এভাবে কেটে নিয়েছি। এখন আমি আমটাকে মাঝখান দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে কেটে নিলে আমটা ভালো করে ছাড়ানো যায়। এখন একটি ব্লেন্ডার মেশিনে আমি এই আমগুলো ভালো করে ছুরির সাহায্যে দিয়ে দেব ব্লেন্ডারের মধ্যে। এভাবে ব্লেন্ডারের মধ্যে আমি সবগুলো আম দিয়ে দেব। সবগুলো আম দেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব মিহি করে। আমি আমগুলো ব্লেন্ড করে নিয়ে এসেছি, এভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন বাটিতে আমি আমগুলো ঢেলে নিচ্ছি। আমার এরকম মিহি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। এই হালুয়াতে ঘিটা দিলে অসম্ভব মজা হয়, ঘ্রাণ ভালো আসে। এখন আমি কিছু কাঠবাদাম এভাবে পলি করে দিয়ে দেব আর কাজু বাদাম। এখন আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এখন এর মাঝে আমি একটি তেজপাতা আর কয়েকটি দারুচিনি এলাচ দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। এখন আমি এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই সুজিটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, নয়তো ভালো হবে না এই হালুয়াটা। অল্প আঁচেই আমি এই সুজিটা ভেজে নেব। যখন আমার সুজিটা এরকম ঝরঝরে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কিশমিশ। কিশমিশটা দিয়েও আমি আবারও নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেব ভালো করে। সব কিছু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে বাটি দিয়ে সুজি দিয়েছি ওই বাটির অর্ধেক বাটি লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দিয়েও আমি অল্প আঁচে এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। সব উপকরণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আমের মিশ্রণটা দিয়ে দেব। আমের মিশ্রণটা দিয়েও আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এর মাঝে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দলাগুলো ভেঙে দিতে হবে। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেব। মিষ্টির মধ্যে হালকা লবণ দিলে সব কিছুরই টেস্ট ভালো আসে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এই হালুয়াটাকে আবারও নেড়ে চেড়ে দেব। এখন আমার চিনির পানিটা ছেড়ে দিয়েছিল, ওই পানিটা শুকিয়ে গেছে। ভালো করে এই হালুয়াটাকে নেড়ে চেড়ে আমি ঝুরঝুরে বানিয়ে নেব। আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে। এখন আমি এভাবে একটি আম কিউব করে কেটে রেখেছিলাম, এই আমটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে এই হালুয়ার সাথে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই হালুয়া থেকে দারুচিনি, এলাচ আর তেজপাতাগুলো উঠিয়ে নেব, কারণ এগুলো দাঁতের মধ্যে লাগলে ভালো লাগবে না, তাই এগুলো উঠিয়ে নেব। আমার হালুয়াটা হয়ে গেছে। এখন আমি একটি এরকম বাটিতে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। এখন প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে হালুয়াটা। এভাবে আমি হালুয়াটা প্লেটে ঢেলে নেব।
আমার হালুয়াটা প্লেটে ঢেলে নেওয়া হয়ে গেছে। আমার হালুয়াটা দেখে মনে হচ্ছে অসম্ভব মজার আর লোভনীয়। আপনারা কে কোন মিষ্টি পছন্দ করেন, কে কোন হালুয়া পছন্দ করেন কমেন্টে আমাকে জানাবেন। আমি এখন কিছু কাজু বাদাম উপর দিয়ে সাজিয়ে দেব। আমার হালুয়াটা অসম্ভব মজার হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে এই হালুয়াটি। অসম্ভব মজার এই হালুয়াটি বাচ্চারা অনেক পছন্দ করবে।